বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উদ্দেশ্য বলতেছি, আপনারা আপনাদের ছাত্রদল যুবদলকে সামলান। আপনারা এখনও ক্ষমতায় আসেননি, তাতেই আপনাদের ছাত্রদল যুবদল যে লুটপাট শুরু করছে, এইভাবে হলে আগামীতে আপনাদের ক্ষমতায় আসার অনিশ্চিত আছে। তাই আপনারা আগে আপনাদের ছাত্রদল যুবদলকে সামলান। ছাত্রদল যুবদল এরা এখনই দেখতেছি বিভিন্ন মানুষের ঘরবাড়ি, মাছের ঘের, পশুর খামার দখল করে নিতেছে। গতকালকেও দেখলাম মাছের মাছের খামার থেকে মাছ চুরি করতে গিয়ে ছয় ছাত্রদল নেতা জনগণের হাতে আটক হয়েছে। তো আপনারা আপনাদের ছাত্রদল যুবদলের যেসব নেতাকর্মী আছে এদেরকে সামলান। আর যদি এরকম চলতে থাকে তাহলে মনে রাখবেন দেশ থেকে জনগণ আন্দোলন করে স্বৈরাচার হটাইছে, আপনাদেরও হটাইতে দেশ থেকে সময় লাগবে না। জনগণের কাছে ষোলো বছরের স্বৈরা শাসক থেকে যেহেতু বাংলাদেশকে রক্ষা করতে পারছে, আপনাদের থেকেও রক্ষা করতে পারবে জনগণ। আপনারা যদি মনে করে থাকেন যে আপনারা দেশটাকে লুইটা পাইটা খাইবেন, এই চিন্তা থেকে বেরিয়ে আসুন। আর আপনারা আপনাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনাদের স্থানীয় স্থানীয় যেসব নেতাকর্মী আছে তাদেরকে সামলান আগে। তারা অতি বার বেড়ে গেছে, তারা এখনই মানুষের পশুর খামার, মাছের ঘের, ঘর বাড়ি, সম্পত্তি দখল করা শুরু করে দিছে। চাঁদা তারা কোনো কোনো কিছুতেই বাধা মানতেছে না। আপনারা আগে তাদের সামলান, তাদের বিচার করুন, তাদেরকে নিজেরা ধরে পুলিশের কাছে দিয়ে দিন, তাহলে দেখবেন আপনাদের প্রতি মানুষের আস্থা ফিরে আসবে। আর যদি এগুলো চলতে থাকে তাহলে এই বিএনপির প্রতিও মানুষের আস্থা হারিয়ে যাবে। যেই লুটপাট ষোলো বছর স্বৈরাচারের স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসররা করে গেছে, আমরা সেই লুটপাট বাংলাদেশে দেখতে চাই না। আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশ হবে শান্তিময় বাংলাদেশ, যেখানে কোনো লুটপাট থাকবে না, ভূমিদস্যু থাকবে না, চাঁদাবাজ থাকবে না। চাঁদাবাজ, লুটপাটকারী এবং ভূমিদস্যু মুক্ত বাংলাদেশ দেখতে চাই। তাই আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা আগে আপনাদের স্থানীয় নেতাকর্মীদের সামলান। বারবার অনুরোধ করতেছি, আমরা প্রবাস থেকে পরিশ্রম করে অর্থ পাঠাই দিয়েছি দেশে, দেশ গড়ার জন্য। আর আপনারা যদি দেশ থেকে এইভাবে লুটপাট করে খাওয়ার চিন্তা করেন তাহলে আপনাদেরকেও মানুষ ক্ষমা করবে না কিন্তু। তাই আপনাদেরকে প্রতি অনুরোধ রইল, আপনাদের যে স্থানীয় নেতাকর্মী আছে তাদের প্রতি আগে কঠোর হন।
বিশেষ করে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে অনুরোধ করতেছি, আপনারা আপনাদের স্থানীয় নেতৃবৃন্দের উপরে কঠোর ভূমিকা পালন করুন। তারা কিন্তু লুটপাট শুরু করে দিছে দেশে। তারা লুটপাট, জমি দখল, ঘরবাড়ি দখল, চাঁদাবাজি এগুলা কিন্তু থেমে নেই। স্বৈরা শাসক চলে যাওয়ার সাথে সাথে আপনাদের স্থানীয় নেতাকর্মীরা এগুলো দখল করে নিছে। বাজার ঘাটে নাকি এখন যারা পণ্য ক্রয় করে তাদেরকেও ট্যাক্স দিতে হয়, যারা বিক্রি করে তাদেরকেও ট্যাক্স দিতে হয়। এতদিন কিন্তু ক্রয় যারা ক্রয় করতো কাস্টমারকে কিন্তু ট্যাক্স দিতে হতো না, কাস্টমারকে খাজনা দিতে হতো না। এখন কাস্টমারকেও খাজনা দিতে হয় শুনলাম। তাই আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনাদের যে স্থানীয় নেতাকর্মী আছে তাদেরকে আগে সামলান। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের চোখে আমার এই ভিডিওটা পড়ে, দেশের মানুষের যারা কিনা বিএনপি রাজনীতি করে তাদের চোখে যাতে এই ভিডিওটা পড়ে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।